এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
খতম, বাই বাই, টাটা।
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
আচ্ছা শোনো, এবার ঈদে আমার কিচ্ছু লাগবে না, শুধু একটা আইফোন কিনে দিও।
শুধু একটা আইফোন? এটা কোনো ব্যাপারই না। তা কয় টাকা দিতে হবে?
আরে বেশি টাকা লাগবে না, এক লাখ আশি বা নব্বই হাজার হলেই হয়ে যাবে।
মাত্র এক লাখ আশি নব্বই হাজার টাকা? দাঁড়াও দেখতেছি কি করা যায়।
কি করা যায় মানে কি করবা সেটা বলো।
কি আর করবো, আর একটা বিয়ে করে নিয়ে আসবো। আজকে আপনাকে কিছু সাধারণ প্রশ্ন করা হবে, আপনি রেডি?
সাধারণ প্রশ্ন কেন স্যার, আপনি অসাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করেন, তার উত্তরও আমার কাছে আছে।
আচ্ছা বলেন তো, মানুষ মরার পরে নাকে তুলো দেয় কেন?
আরে স্যার, এটা তো বাচ্চারাও জানে, যাতে শ্বাস না নিতে পারে।
স্ত্রী কাকে বলে জানেন? যে কিনা পেটে খিদে আর সামনে খাবার থাকার পরেও স্বামীর জন্য না খেয়ে বসে থাকে একসাথে খাবে বলে, তাকেই স্ত্রী বলে। আর স্বামী কাকে বলে জানেন? যে কিনা পাঁচশো টাকা দামের একটা শার্ট পরে স্ত্রীর খুশির জন্য স্ত্রীকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি গিফট করে। জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে, সে উত্তরে বলেছিল মানুষের প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা থাকে তাকেই বিষ বলে। হতে পারে সেটা সম্মান, হতে পারে ক্ষমতা, হতে পারে ভালোবাসা, যে কোনো কিছু। কিছু পুরুষ মানুষ বউকে ভাত কাপড় আর হাত খরচের কিছু টাকা দিয়ে মনে করে যে আমার বউ তো অনেক সুখী, তার আর কি লাগে। আরে ভাই, টাকাই যদি পৃথিবীর সব সুখ হইতো তাহলে কোনো বড় লোকের বউ আর রিক্সাওয়ালার সাথে চলে যেত না। আর সব মেয়েরা কিন্তু টাকা পাগল হয় না, বেশিরভাগ মেয়েরাই ভালোবাসার পাগল হয়। বাপের ষাট বছর লেগে গেছে বাড়ি গাড়ি সয় সম্পত্তি করতে, আর এদিকে তার মেয়ে বাইশ বছর বয়সের একজন প্রতিষ্ঠিত ছেলে খুঁজে, যার থাকবে বাড়ি গাড়ি সয় সম্পত্তি টাকা পয়সা ভালো চাকরি। তা বলে কি বোন, তোমার বাপের একটু যাই জিজ্ঞায়ও এগুলা করতে তার কতটা সময় লাগছে।
ঈদের শাড়িটা কিন্তু আমি কালকেই কিনবো।
আচ্ছা ঠিক আছে, কিনে নে।
তাহলে টাকা দিয়ে যাও।
এই নাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় হবে না নে, দশ হাজার টাকা দাও।
দশ হাজার টাকা?
অমনি মুখটা গুমরা হয়ে গেল না? আমি জীবনে প্রথম তোমার কাছে কিছু চালাম, তুমি দিবা না?
না দিয়ে আর কনে যাবো? এই নাও দশ হাজার টাকা।
জানো জান, মার্কেটে না ঘাড়ারা ড্রেস উঠেছে, ড্রেসটা যে কি সুন্দর।
কয় টাকা দাম?
বেশি না, পনেরো হাজার টাকা চাইলো, তবে দশ হাজার টাকা হলেই দিয়ে দেবে না।
এখন হাতে টাকা নেই, ঈদের পরে নিয়ে নে।
ঈদের পর কি ওই ড্রেস আর থাকবে না?
বলছি শোনো না, তোমার শাড়িটি অসম্ভব সুন্দর লাগে, ওসব ঘাড়া ফাড়ায় তোমার মানাবে না।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি দেখতে খারাপ?
আমি কখন বললাম তুমি দেখতে খারাপ?
আমি যখন এতই খারাপ তাহলে আমার না বিয়ে করলে পেতে। ধুর, আমার কিচ্ছু লাগবে না।
জীবনটা একদম তেজপাতা করে ছেড়ে দিল।